ঘরের ভেতর থেকে উদ্ধার হলো এক গৃহবধূর ঝুলন্ত দেহ। ঘটনায় শোকের ছায়া পরিবারে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার আমেলা সাই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম প্রভাবতী পুষ্টি, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার অন্তর্গত আমেলা সাই গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার সন্ধ্যে থেকে নিখোঁজ ছিলেন ওই গৃহবধূ। পরে বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। মৃত গৃহবধূর স্বামী তারাকান্ত পুষ্টি জানালেন, শনিবার সন্ধ্যে থেকেই নিখোঁজ ছিলেন প্রভাবতী দেবী। পরের দিন সন্ধ্যায় ঘরের ভেতর গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তার মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর জন্য সংগ্রহ করে কেশিয়াড়ি থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ রবিবার ময়নাতদন্তে পাঠিয়েছে কেশিয়াড়ি থানার পুলিশ।
আমার রক্ত এখানে থাকবে তো।
আগে চৈত্র মাস থেকে খারাপ করেছিল, তোমার এঠে কটকে অপারেশন হয়েছিল। তারপরে ওষুধ মাসিকে মাসে আনতে যাওয়া হয় আর ওষুধ খায়। কিন্তু আজকে যে যে ঘটনাটা হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো নেই। তার হঠাৎ মাঝিটাকে নিয়ে নিলাম যে আমাদের ঘরে কোনো জানি পারলিনি আর কি। যখন সন্ধ্যা সাতটার দিকে তাকে খুঁজি টিভি টিভি দেখে আর কাই এলা ছাগাকে বলছি যে আমি তোর মা কাই রে কয়টা করি আর কাই কত বাবা এসে তো নাই। দেখি যখন যাই সেটা তা ও কাণ্ড ঘটাই দিচ্ছে আর কি।
বাড়িতেই এই ঘটনা ঘটেছে, কোনো পারিবারিক অশান্তি কিচ্ছু হয়নি, কোনো মানসিক অবসাদে ভুগছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না। এই যে বলছি যে তোমার ইয়ে অপারেশন হয়েছে, সে কোমরে কি ফাইলানো অপারেশন নাকি, সেখানে করি প্রত্যেক মাসে ভুবনেশ্বর যাই।
হুম।
নার্ভের সমস্যা ছিল আর কি।
পরিবারে কোনো ঝগড়াঝাটি হয়নি তো?
না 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 না।
কত বছর হলো বিয়ে হয়েছে?
বিয়ে ঘর বড়ো ছেলেটা হচ্ছে তোমার এটা এইটা এইটে পড়ছে, আর ছোটোটা ওটা ফোরে পড়ছে আর কি।
চৌদ্দ বছর মতো।
বিয়ে কত বছর হলো আপনার?
এই ষোলো বছর হয়ে গেল।
স্ত্রীর নাম কি?
প্রভাবতী পুষ্টি।
বিয়ে কোথায় করেছিলেন?
আর উড়িষ্যা। এই যে আমলাসাই তার ভাই বসে চাইয়ে।
আপনার বাড়ি? এটা কতক্ষণে ঘটেছে আজকে এই ঘটনাটা?
এই সাতটার দিকে ঘটেছে আর কি।
পুলিশ প্রশাসন এসছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বডি কোথায়?
বডি এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসপাতালে, কেশিয়াড়ি হাসপাতালে। কত মতো বয়স হবে যিনি মারা গেছেন?
এই তিরিশের কাছাকাছি।
আপনার নাম কি?
তারাকান্ত পুষ্টি।
আপনি স্বামী হন তো?
হ্যাঁ।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।